নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বকেয়া 22% DA সংক্রান্ত নতুন খবর সম্পর্কে। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে অবিলম্বে 22% DA প্রদানের দাবি তুলল এটিপিএ। অর্থাৎ এটিপিএ দাবি করেছে যে খুব তাড়াতাড়ি ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বকেয়া 22% মহার্ঘ ভাতা কিন্তু দিতে হবে এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, অবিলম্বে বকেয়া 22% মহার্ঘ ভাতা, পুরনো পেনশন স্কিম পুনরায় চালু এবং মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 1000 টাকা করা সহ মোট 12 দফা দাবিতে সরব হয়েছে এটিপিএ। অর্থাৎ এটিপিএ কিন্তু 12 দফা দাবি এখানে করেছে এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারি কর্মচারীদের বকেয়া 22% ডিয়ারনেস অ্যালাউন্স। তার সাথে সাথে কি যে পুরনো পেনশন স্কিম কিন্তু পুনরায় চালু করতে হবে এবং মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 1000 টাকা কিন্তু করতে হবে। রবিবার আগরতলা সখীচরণ বিদ্যানিকেতনে তাদের ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রধান বক্তা তথা বরিষ্ঠ কর্মচারী নেতা শান্তিরঞ্জন দেবনাথ বলেন, এই সময়ে তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পেনশন পদ্ধতি। অর্থাৎ পেনশন পদ্ধতি কিন্তু সবচেয়ে বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং পুরনো পেনশন স্কিম অনুযায়ী কোনো কর্মচারী অবসরে যাওয়ার সময় তার বেসিক যেটা থাকবে সেটাই পরবর্তী সময় পেনশন হিসাবে পেয়ে থাকেন। তবে সেটা বিভিন্ন সময়ে পরিবর্তিত হয় যখন রাজ্য সরকার কর্মচারীদের বেতন ভাতা কিংবা বেতন কাঠামো বৃদ্ধি করে। এক কথায় পুরনো কর্মচারীদের পেনশনের অর্থ নির্দিষ্ট থাকে। কিন্তু 2018 সাল থেকে চালু হয়েছে new pension scheme. এই সময়ের পর যারা চাকরি পেয়েছেন তারা কিন্তু পুরনো সুযোগ পাবেন না, অর্থাৎ তাদের পেনশন নির্দিষ্ট করে থাকবে না। তারা যখন অবসরে যাবেন, চাকরিকালীন কেটে রাখা অর্থ পেনশন রেগুলেটরি অথরিটির কাছে জমা পড়বে। সেই টাকা শেয়ার বাজার সহ বিভিন্ন জায়গায় লগ্নি করা হবে। তার উপর ভিত্তি করে পেনশন প্রদান করা হবে অবসরপ্রাপ্তদের। কিন্তু বাস্তব অভিজ্ঞতায় দেখা গেছে যে করোনার সময় নিউ পেনশন স্কিমে অন্তর্ভুক্তরা মাত্র 700 থেকে 800 টাকা পেয়েছিলেন। স্বাভাবিক কারণেই এতে করে অবসরপ্রাপ্ত কর্মচারীরা বিপদে পড়ে গিয়েছিলেন। তাই এই সংগঠনও দাবি জানিয়েছে যে পুরনো পেনশন স্কিম কিন্তু ফিরিয়ে আনা হোক ত্রিপুরাতে, তা না হলে ভবিষ্যতে সবার জন্যই সমস্যা সৃষ্টি হবে। একইভাবে রাজ্য সরকারের শিক্ষক কর্মচারী এবং পেনশনারদের 22% বকেয়া মহার্ঘ ভাতাও কিন্তু মিটিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে ডিএর ব্যবধান সেটা হচ্ছে 22% এবং ত্রিপুরাতে ডাবল ইঞ্জিন থাকা সত্ত্বেও ত্রিপুরার কর্মচারীরা কিন্তু 22% কম ডিএ পাচ্ছেন। দেখা গেছে যে সমস্ত রাজ্যগুলিতে ডাবল ইঞ্জিন সরকার, সেই সমস্ত রাজ্যগুলিতে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা তারা কিন্তু পায়, অথচ ত্রিপুরাতে ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও সেখানে 22% কম ডিএ কিন্তু পাচ্ছেন সরকারি শিক্ষক কর্মচারীরা এবং পেনশনাররা। কারণ এই সময়ে নানা ন্যূনতম মাথাপিছু 1000 টাকা করে কিন্তু কম পাচ্ছেন, কারোর আরও বেশি। শান্তিরঞ্জন দেবনাথ বলেন যে এই রাজ্যে অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য মেডিকেল ইন্স্যুরেন্স নেই। যে মেডিকেল সংক্রান্ত ভাতা আছে সেই অর্থের পরিমাণ খুবই কম, মাত্র 500 টাকা দিয়ে বর্তমানে ওষুধ কেনা সম্ভব নয়। তাই সেই টাকা বাড়িয়ে ন্যূনতম 1000 টাকা করার কিন্তু দাবি জানানো হয়েছে এবং ভবিষ্যতে এই দাবিগুলি নিয়ে তারা সরব হবেন বলে সম্মেলন থেকে সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ এই সমস্ত দাবিগুলো কিন্তু সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের এক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি এবং এক একটি সিরিয়াস কিন্তু এক একটি প্রবলেম, সমস্যা। কারণ এই যে মেডিকেল অ্যালাউন্স বা যে দেখুন এখানে বলা হচ্ছে যে ওষুধ কেনার জন্য যে খুবই অল্প পরিমাণে অর্থ দেওয়া হয় 500 টাকায়, 500 টাকাতে কিন্তু ওষুধ কেনা সম্ভব নয়। বর্তমান বাজার দর ভেবেই কিন্তু সেভাবেই কিন্তু দেয়া উচিত, ন্যূনতম 1000 টাকা করার তারা কিন্তু দাবি জানিয়েছেন। এছাড়াও মহার্ঘ ভাতার যে ডিফারেন্স সেটাও কিন্তু মিটিয়ে দিতে হবে, সেটারও দাবি জানানো হয়েছে এখানে। এছাড়া পুরনো পেনশন স্কিম পুনরায় কিন্তু চালু করতে হবে, কারণ সেখানে অনেকেই কিন্তু খুবই কম পরিমাণে তারা পেনশন পেয়েছিলেন করোনার সময়। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু ভবিষ্যতে আসতে পারে। তো সেই সমস্ত সিচুয়েশনগুলির কথা মাথায় রেখে একটা সিদ্ধান্তে কিন্তু আসতে হবে, যাতে ভবিষ্যতে এবং বর্তমানে প্রত্যেকটি সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তরা যাতে লাভবান হন, যাতে সঠিকভাবে তাদের প্রাপ্যটুকু পান, তার জন্য কিন্তু সরকারকে ভাবতে হবে এবং যাতে এই সমস্ত দাবিগুলি খুব তাড়াতাড়ি পূরণ করা হয় তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত সরকারের। তাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।